20 জুন বৃহস্পতিবার 12টি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সঞ্চয়ে ঘাটতির জন্য সংসারে অশান্তির সৃষ্টি হবে। সমাজের সম্মান বৃদ্ধি পেতে পারেন। ব্যবসা খুব একটা ভালো থাকবে না, আর্থিক চাপ থাকবে। গুরুজনের সঙ্গে অশান্তির আশঙ্কা রয়েছে। চাকরির জন্য দূরে যেতে হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে কাজের চাপ বাড়বে। অতিরিক্ত খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। গবেষণায় উন্নতির সুযোগ পেতে পারেন। দাম্পত্য কলহের যোগ দেখা যাচ্ছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। সঙ্গীত শিল্পীদের জন্য দিনটি খুব ভালো। ব্যবসার ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, বিপদ ঘটতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ ঘটবে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজের যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা পড়বে। গবেষণার ক্ষেত্রে সাফল্য লাভ। প্রেমের ব্যাপারে প্রতারিত হওয়ার যোগ রয়েছে। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। ব্যবসার ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে অশান্তির সৃষ্টি হতে পারে। দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হতে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ থাকবে না। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দেবে। নতুন কোনো কাজে উন্নতি লাভ হবে। আর্থিক সমস্যার জন্য সংসারে অশান্তি। ব্যয়ের প্রতি একটু নজর দিন। ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসা খুব ভালো থাকবে না। সন্তানের চিকিৎসার জন্য খরচ বাড়বে। নতুন চাকরির সুযোগ পেতে পারেন। দাম্পত্য কলহের যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন না। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় জটিলতা কেটে যাবে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। পিতামাতার খারাপ ব্যবহারের জন্য মানসিক চাপ বাড়বে। চিকিৎসার ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের সকাল থেকে ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। পাওনাদারের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপার্জনের ভাগ্য ভালো থাকবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। শরীরে আঘাত লাগতে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পাবে। সাংসারিক শান্তি বজায় থাকবে না। কাজের জন্য বাড়ি থেকে দূরে যেতে হতে পারে।
কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। প্রচুর পরিশ্রম হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলুন। প্রেমের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। লটারি থেকে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ পাবেন।